পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস কুড়ি a x plus b square একটি পূর্ণবর্গ রাশি হলে a-কে b-এর দ্বারা প্রকাশ করো। চলো a-কে b-এর দ্বারা প্রকাশ করলে আমরা প্রথমে রাশিমালাটা পাচ্ছি। দেখো কীভাবে, দেখো পঁচিশ এক্স স্কোয়ার পাচ্ছে, তাহলে প্রথমে পঁচিশ এক্স স্কোয়ার রাশিমালাটা আমরা লিখে ফেলি। তাহলে পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস কুড়ি এ এক্স কুড়ি a x plus b square b square রাশিমালাটিতে মালাটিতে আমরা কি পাচ্ছি, পঁচিশ এক্স স্কোয়ার পাচ্ছি, পঁচিশ এক্স স্কোয়ার ও বি স্কোয়ার এই দুটি দেখো উক্ত সমীকরণে এই দুটি পদ কিন্তু পূর্ণবর্গ রাশি। সুতরাং দেখো পঁচিশ এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ও বি স্কোয়ার দুটি পূর্ণবর্গ রাশি। সুতরাং প্রদত্ত রাশিমালাটিতে মালাটিকে আমরা যদি এই টোটাল অর্থাৎ এই যে বর্গ এক্স স্কোয়ারের সহগ হচ্ছে পঁচিশ, একে যদি আমরা এ স্কোয়ার ধরি আর একে যদি আমরা বি স্কোয়ার বি স্কোয়ার ধরি, তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে a square x square minus সূত্র অনুযায়ী two into a square x square x x sorry আমরা লিখতে পারি a into x into b plus b square, এভাবে লিখতে পারি আমরা। তাহলে এক্ষেত্রে আমরা এদের সহগগুলো যদি আমরা একটু ক্যালকুলেশন করি, দেখো এখানে পাবো a square x square minus two a b x plus কী পাবো, বি স্কোয়ার পাবো। এর দেখো প্রদত্ত রাশিমালাটিকে দেখো আমরা এই a square x square minus two a b x plus b square এর এর সঙ্গে তুলনা করে তুলনা করে পাই। তাহলে দেখো আমরা এখানে এক্স স্কোয়ারের মানটা আমরা এক পেয়েছি কি পঁচিশ পেয়েছি, সুতরাং আমরা লিখতে পারি অতএব এ স্কোয়ার ইকুয়ালস টু কত হচ্ছে পঁচিশ। আবার আবার বি স্কোয়ার ইকুয়ালস টু কী পেয়েছি, b square equals to b square, কেমন? তাহলে বা তাহলে এ স্কোয়ার ইকুয়ালস টু পঁচিশ হলে তাহলে এ ইকুয়ালস টু কত হচ্ছে পাঁচ হচ্ছে। আবার বি ইকুয়ালস টু কত হবে, বি ইকুয়ালস টু বি হচ্ছে। তাহলে আবার মধ্যপদ, এরা হচ্ছে প্রথম পদ আর অন্তিম পদের আমরা মানগুলো এ এর মানগুলো বের করলাম। আর মধ্যপদের সহগগুলো তুলনা যদি করি, দেখো আবার আবার মধ্যপদ মধ্যপদ মাইনাস কুড়ি এ x K minus two a b x minus এর মধ্যপদ কোনটা ছিল? Two into minus two two into a b x ছিল, আর এর কিন্তু মধ্যপদ ছিল কত? কুড়ি এ এক্স ছিল সমীকরণে। তাহলে এক্ষেত্রে আমরা লিখব কি মধ্যপদ ছিল মাইনাস কুড়ি এ এক্সকে আমরা টু এ বি এক্স কে এক্সকে এক্স এর সঙ্গে লেখো, এক্স এর সঙ্গে এক্স এর সঙ্গে তুলনা তুলনা করে পাই। তাহলে প্রথমে কী ছিল? তাহলে মাইনাস কুড়ি এক্স ছিল, আর এদিকে ছিল minus two a b x ছিল। তাহলে এবার এবার আমরা লিখতে পারি অতএব মাইনাস কুড়ি a x equals to minus two a b x, বা এখানে দেখো এই কুড়ি এ এক্স ছিল, দেখো মাইনাস কুড়ি এ এক্সটা দেখো মাইনাস কুড়ি এ এক্স ইকুয়ালস টু এর মান ভ্যালু কত ছিল? এর ভ্যালু এর ভ্যালু ছিল ফাইভ আর বির ভ্যালু ছিল বি। সুতরাং আমরা এইভাবে লিখতে পারি equals to minus two into এর value five into five into minus two into five into B এর ভ্যালু বি, কেমন, আর এ ইন্টু এক্স। তাহলে বা এবার দেখো কাটাকাটি করো, তো মাইনাস মাইনাসটা তুলে দাও প্রথমে, আর এখানে দেখতে পাচ্ছি এক্স এক্সটা উঠে যাবে, আর কি পড়ে থাকছে কুড়ি এ, কুড়ি এ ইকুয়ালস টু কত হচ্ছে টু ইন্টু ফাইভ, পাঁচ দুগুণে দশ, কত হচ্ছে দশ বি, বুঝছে? বা তাহলে এ ইকুয়ালস টু এ কে বি দ্বারা প্রকাশ করতে বলছে, A equals to ten b by কত হচ্ছে কুড়ি, বা এ ইকুয়ালস টু দশ দুগুণে কুড়ি equals to b by two. Answer.